বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ। টানা চতুর্থবারের জন্য পড়শি দেশের মসনদে বসতে চলেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ছাড়া নতুন মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন পঁচিশ জন পূর্ণ ও এগারো জন প্রতিমন্ত্রী। সেই তালিকায় রয়েছে চমক, দেশের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। বুধবার নতুন মন্ত্রিসভার মন্ত্রীদের নাম ঘোষণা করেছেন মন্ত্রিপরিষদের সচিব মাহবুব হোসেন। সেই তালিকায় রয়েছে বিসিবি সভাপতির নাম। দু হাজার নয় সাল থেকে কিশোরগঞ্জ ছয় সংসদীয় কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়ে আসছেন পাপন। এবার তার দীর্ঘ প্রশাসনিক ও রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগাতে চলেছে হাসিনার নেতৃত্বাধীন সেদেশের নবনির্মিত সরকার। সম্ভবত দেশের ক্রীড়া মন্ত্রকের দায়িত্ব দেওয়া হতে পারে শীর্ষ এই ক্রিকেট কর্তাকে। যদিও কে কোন দফতরের দায়িত্ব পাবেন সে বিষয়ে এখনো সরকারিভাবে কিছু জানানো হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। সেখানেই জানা যাবে কে কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ। টানা চতুর্থবারের জন্য পড়শি দেশের মসনদে বসতে চলেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ছাড়া নতুন মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন পঁচিশ জন পূর্ণ ও এগারো জন প্রতিমন্ত্রী। সেই তালিকায় রয়েছে চমক, দেশের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। বুধবার নতুন মন্ত্রিসভার মন্ত্রীদের নাম ঘোষণা করেছেন মন্ত্রিপরিষদের সচিব মাহবুব হোসেন। সেই তালিকায় রয়েছে বিসিবি সভাপতির নাম। দু হাজার নয় সাল থেকে কিশোরগঞ্জ ছয় সংসদীয় এলাকা থেকে সাংসদ নির্বাচিত হয়ে আসছেন পাপন। এবার তার দীর্ঘ প্রশাসনিক ও রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগাতে চলেছে হাসিনার নেতৃত্বাধীন সেদেশের নবনির্মিত সরকার। এ নিয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন আলী। এ নিয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বাংলাদেশ থেকে সরাসরি মোহাম্মদ আলী সুমন। সুমন, বাংলাদেশের নতুন নির্বাচিত সরকারের পূর্ণমন্ত্রী হতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন। এই সম্পর্কে কি খবর রয়েছে তোমার কাছে? সুমন, বাংলাদেশের নতুন নির্বাচিত সরকারের পূর্ণমন্ত্রী হতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন। এই সম্পর্কে কি খবর রয়েছে তোমার কাছে?
ধন্যবাদ। বলবো কথা এখনই?
সুমন, বাংলাদেশের নতুন নির্বাচিত সরকারের পূর্ণমন্ত্রী হতে চলেছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন। এই বিষয়ে কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ, ধন্যবাদ মাধুরিমা। আমি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছি, মোহাম্মদ আলী সুমন।
হুম
ইতিমধ্যে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন শেষ হওয়ার পর গতকাল বাংলাদেশের নতুন এমপিদের সংসদ সদস্যদের শপথ গ্রহণ হয়েছে। তো আমরা ইতিমধ্যে জেনেছি বাংলাদেশের সরকারের, এই হাসিনা সরকারের পঞ্চমবার প্রধানমন্ত্রিত্ব হয়েছেন।
হুম
সেই প্রসঙ্গে বাংলাদেশের মন্ত্রী পরিষদ গঠন হয়েছে, তবে সরকারিভাবে এখনো কে কোন পদের মন্ত্রিত্ব মন্ত্রণালয় পাবেন এ সম্পর্কে এখনো সরকারিভাবে তেমন ঘোষণা না থাকলেও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন কিশোরগঞ্জ ছয় আসন থেকে টানা চতুর্থবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তো ইতোমধ্যে বাংলাদেশে একটি বিষয়, ইতোমধ্যে বাংলা বাংলাদেশে নাজমুল হাসান পাপনকে ক্রীড়া মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী হিসেবে নিয়োগ করা হবে এমন একটি খবর বাংলাদেশের সকল মিডিয়ায় প্রকাশ হয়েছে। এখানে উল্লেখ থাকে, নাজমুল হাসান পাপন বিসিবির সভা দীর্ঘদিন ধরে বিসিবির সভাপতি, কিন্তু বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক্স এবং অনলাইন মিডিয়া সহ সকল প্রকারের মিডিয়ায় একটি খবর চলছে যে নাজমুল হাসান পাপন বিসিবির সভাপতি যে পদে আছেন,
সুমন, আরো দুই ক্রিকেটার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন, তাদেরকে কি কোনো পদে আনা হতে পারে? কি রয়েছে তোমার কাছে খবর?
একজন মন্ত্রী পূর্ণ মন্ত্রী যদি হয় তার যেই সময়টা যেভাবে চলে যায় সেই সময়টা থেকে মন্ত্রিত্ব সে মন্ত্রিত্বের কাজগুলো সেরে এই বিসিবির মতন এত বড় একটা দায়িত্ব সে কিভাবে সামলাবে? উল্লেখ থাকে বাংলাদেশে এবার ক্রীড়াঙ্গনে আরেকটি চমক আছে। দুই হাজার আঠারো সালে মাশরাফি বিন মুর্তজা নড়াইল থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিল। ঠিক এবার দুই হাজার আঠারো সালে, এই দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন আরেকটা চমক এসেছে, সেটা হচ্ছে ক্রিকেটার আরেক কিংবদন্তি সাকিব আল হাসানকে মাগুরা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত করেছে। মিডিয়াতে এমন একটা রেওয়াজ এবং আলোচনা চলছে যে হয়তোবা মাশরাফি অথবা সাকিবদের মধ্যে কেউ হয়তো হতে পারেন বিসিবি সভাপতি। বিসিবি সভাপতি নির্বাচিত হওয়ার প্রক্রিয়াতে তাদের সাংগঠনিক গঠনমূলক কিছু প্রক্রিয়া সম্পন্ন আগেই করতে হয়, যেটা হচ্ছে বিসিবি সভাপতি নির্বাচিত হলে ক্রিকেট বোর্ডের সদস্য নির্বাচিত হতে হয়, কিন্তু মাশরাফি এবং সাকিব বোর্ডের সদস্য নন। তো বোর্ডের সদস্য না হলে সরাসরি সভাপতি নির্বাচিত হওয়ার সাংগঠনিকভাবে কোনো সুযোগ নেই। এজন্য বিসিবির সহ সভাপতি দায়িত্বে যিনি আছেন আজম নাসির, আমরা মিডিয়াতে এই খবরটাও প্রকাশ হয়েছে যে আজম নাসির যিনি
সুমন, তোমাকে অনেক ধন্যবাদ।
দায়িত্ব পেতে পারেন।
সুমন, তোমাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ। টানা চতুর্থবারের জন্য পড়শি দেশের মসনদে বসতে চলেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ছাড়া নতুন মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন পঁচিশ জন পূর্ণ ও এগারো জন প্রতিমন্ত্রী। সেই তালিকায় রয়েছে চমক। দেশের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। বুধবার নতুন মন্ত্রিসভার মন্ত্রীদের নাম ঘোষণা করেছেন মন্ত্রী পরিষদের সচিব মাহবুব হোসেন। সেই তালিকায় রয়েছে বিসিবি সভাপতির নাম। দু হাজার নয় সাল থেকে কিশোরগঞ্জ ছয় সংসদীয় কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়ে আসছেন পাপন। এবার তার দীর্ঘ প্রশাসনিক ও রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগাতে চলেছে হাসিনার নেতৃত্বাধীন সেদেশের নবনির্মিত সরকার। সম্ভবত দেশের ক্রীড়া মন্ত্রকের দায়িত্ব দেওয়া হতে পারে শীর্ষ এই ক্রিকেট কর্তাকে। যদিও কে কোন দফতরের দায়িত্ব পাবেন সে বিষয়ে এখনো সরকারিভাবে কিছু জানানো হয়নি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। সেখানেই জানা যাবে কে কোন মন্ত্রকের দায়িত্ব পাচ্ছেন।